নিজের হাতে বাংলাদেশের টাকার নতুন ডিজাইন করে তাক লাগিয়ে দিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী মোহাম্মদ সাদ আহমেদ। সম্প্রতি তিনি নিজ হাতে 50, 100, 200 এবং 1000 টাকার নোটের নতুন ডিজাইন তৈরি করে সামাজিক মাধ্যমে প্রকাশ করেন। তার তৈরি এসব ডিজাইন রীতিমতো আলোচনার ঝড় তুলেছে। নতুন টাকার নোটগুলোতে রয়েছে আধুনিক ইউরোপীয় শৈলীর ছোঁয়া, সূক্ষ্ম নিখুঁত কারুকাজ এবং দৃষ্টিনন্দন রঙের ব্যবহার। প্রতিটি নোটে তিনি এমন কিছু নকশা ও উপাদান সংযোজন করেছেন, যা আমাদের ঐতিহ্য, সংস্কৃতি ও আধুনিক বাংলাদেশের পরিচয়কে একসাথে ধারণ করে। নোটগুলো দেখতে এতটাই নান্দনিক যে অনেকেই প্রথম দেখাতেই মুগ্ধ হয়ে গেছেন। এই শিক্ষার্থীর সৃজনশীলতা প্রমাণ করে, আমাদের দেশের তরুণ প্রজন্ম শুধু মেধাবী নয়, বরং শিল্প ও ডিজাইনের ক্ষেত্রেও আন্তর্জাতিক মানের কাজ করার সক্ষমতা রাখে। অনেকে ইতিমধ্যে দাবি তুলেছেন, এমন ডিজাইন বাস্তব অর্থনীতিতেও বিবেচনায় আনা উচিত। আরও বিস্ময়ের বিষয় হলো, এসব টাকার নোটে যে ইংরেজি ও বাংলা লেখা দেখা যায়, যেমন বাংলাদেশ ব্যাংক, 50 টাকা বা 50 টাকা, সেগুলো তিনি একেবারে নিজ হাতে কলম দিয়ে অঙ্কন করেছেন, একটিও কম্পিউটার, প্রিন্টার বা কোনো ধরনের ডিজিটাল যন্ত্রের সাহায্য ছাড়াই। অথচ তার লেখা এতটা নিখুঁত ও পরিপাটি যে প্রথম দেখায় কারো বোঝার উপায় নেই যে এগুলো হাতে আঁকা। দেখলে মনে হয় যেন কোনো আধুনিক প্রিন্টিং মেশিন দিয়ে ছাপানো হয়েছে। এই দক্ষতা ও ধৈর্য সত্যি অবাক করার মতো। প্রতিটি লাইন, প্রতিটি অক্ষর এমনভাবে লেখা হয়েছে যে তা পেশাদার গ্রাফিক্স ডিজাইনারদের কাজকেও টেক্কা দিতে পারে। তার এই হাতের কাজ শুধু নান্দনিকতায় নয়, শিল্পকর্ম হিসেবে আলাদা সম্মান পাওয়ার যোগ্য। বিশেষভাবে নজর কাড়ে তার ডিজাইন করা 50 টাকার নোটটি। এই নোটে তিনি অঙ্কন করেছেন একটি গরুর গাড়ি ঠেলে নিয়ে যাওয়ার চিত্র, যা সরল গ্রামীণ জীবনের বাস্তব প্রতিচ্ছবি। দৃশ্যটিতে যেন আমাদের মাটি ও মানুষের গল্প জীবন্ত হয়ে উঠেছে। চমকপ্রদ বিষয় হলো, এই চিত্রের নিচে তিনি শিল্পাচার্য জয়নুল আবেদিনের প্রতি শ্রদ্ধা জানিয়ে লিখেছেন, "সংগ্রাম জয়নুল আবেদিন।" এতে বোঝা যায়, তিনি শুধু সৌন্দর্য চর্চায় থেমে থাকেননি, বরং বাংলাদেশের শিল্প ও ইতিহাসকে সম্মানের সঙ্গে তুলে ধরেছেন তার ডিজাইনে। এই একটি নোটেই তিনি যে রুচি, ইতিহাস চেতনা ও শিল্প সেন্স প্রকাশ করেছেন, তা সত্যিই প্রশংসনীয়। তিনি কেবল সাধারণ নকশা নয়, বরং দেশের ইতিহাস, সংস্কৃতি ও নেতৃত্বের প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রতিটি নোটে গুরুত্বপূর্ণ বার্তা তুলে ধরেছেন। বিশেষ করে তিনি তার ডিজাইনে স্থান দিয়েছেন মাওলানা ভাসানী, শেরেবাংলা এ কে ফজলুল হক এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মতো বাংলার ইতিহাস গড়া গণমানুষের নেতা ও পথ প্রদর্শকদের। তারা ছিলেন এমন সব ব্যক্তিত্ব, যাদের নেতৃত্ব, সাহসিকতা এবং জনসেবা আজও বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক ইতিহাসে গর্বের অংশ হিসেবে বিবেচিত। তার ডিজাইন করা 100 টাকার নোটে রয়েছে শেরে বাংলার ছবি, যিনি বাংলার কৃষক, শ্রমজীবী ও সাধারণ মানুষের জন্য কাজ করে গেছেন জীবনভর। নোটে তার উপস্থিতি যেন আমাদের স্মরণ করিয়ে দেয়, অর্থনীতি কেবল টাকায় নয়, মূল্যবোধ ও নেতৃত্বেও গঠিত হয়। মেজর জিয়াউর রহমানের 44তম মৃত্যুবার্ষিকীকে শ্রদ্ধা ভরে স্মরণ করে তিনি তৈরি করেছেন একটি বিশেষ ডিজাইনের 1000 টাকার নোট। এতে রাষ্ট্রনায়ক জিয়াউর রহমানের প্রতিকৃতি ছাড়াও রয়েছে দেশপ্রেম ও আত্মত্যাগের গভীর বার্তা।
এই নোট যেন একটি নিঃশব্দ শ্রদ্ধাঞ্জলি, যা ইতিহাস ও অর্থনীতির প্রতীকী সংমিশ্রণ। অন্যদিকে 200 টাকার নোটে তিনি অঙ্কন করেছেন মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ছবি, যিনি আজীবন নিপীড়িত মানুষের পক্ষে লড়াই করে গেছেন। তার বলিষ্ঠ নেতৃত্ব এবং জনগণের প্রতি অকৃত্রিম ভালোবাসা এই নোটের নকশায় প্রতিফলিত হয়েছে। বিশেষ চমক লুকিয়ে আছে এই নোটের উল্টো পিঠে। সেখানে শিক্ষার্থীটি এঁকেছেন জুলাই বিপ্লবের গ্রাফিতি, একটি প্রতীকী চিত্র যা গণজাগরণ, প্রতিবাদ এবং রাজনৈতিক পরিবর্তনের চেতনা বহন করে। গ্রাফিতির মাধ্যমে তিনি যেন বলেছেন, টাকা কেবল লেনদেনের মাধ্যম নয়, এটি ইতিহাস বহনের এক জীবন্ত ক্যানভাস।